জয় বাংলার পূর্ণচন্দ্র, জয় আদি অন্তরীণ, জয় যুগে যুগে আসা সেনাপতি, জয় প্রাণ আদি অন্তহীন। কাজী নজরুল ইসলামের লেখাই চারটে লাইন। কি কারণে লেখা? কারণটা হচ্ছে বিপ্লবী পূর্ণচন্দ্র দাস মাদারীপুরে জন্ম এবং 1910 সালে তিনি চেষ্টা করেছিলেন অনুশীলন সমিতি যোগদান করার, যদিও তার শারীরিক কাঠামো সেটাকে সাহায্য করেননি, সেটাকে সহযোগিতা করেননি এবং তিনি পারেননি। পরবর্তীকালে বাঘা যতীনের সঙ্গে তার দেখা হয়, তার কথা হয় এবং তিনি নিজের মতো করে ফরিদপুরে বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন এবং গান্ধীজির অসহযোগ আন্দোলন, নন কোঅপারেশন মুভমেন্টে তিনি যোগদান করেছিলেন, লড়াই করেছিলেন। ইংরেজরা বহুবার তাকে জেলে পুরেছিলেন এবং ম্যান্ডেলের জেলে, বার্মার ম্যান্ডেলের জেলে 1924 সালে তার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসেরও সাক্ষাৎ হয়। এবার এই গানটা কোথায় লেখা বা এই লাইনটা কোথায় লেখা, জয় বাংলা? যখন বেরামপুরের জেল থেকে পূর্ণচন্দ্র দাসকে ইংরেজরা ছাড়তে বাধ্য হয়, তখন তিনি এই কবিতার লাইন লিখেছিলেন। পরবর্তীকালে পূর্ণচন্দ্র দাস আমরা জানি তিনি হিন্দুস্তান পার্কে ছিলেন, তিনি মারা যান এবং তার নামেই পূর্ণদাস রোড আমরা আজকে দেখি দক্ষিণ কলকাতায়। এই জয় বাংলা লাইন বা এই জয় বাংলা শব্দবন্ধ ছিল স্বাধীনতা সংগ্রামের প্রতীক। আর এই জয় বাংলার লাইন বা এই জয় বাংলা শব্দবন্ধ তৃণমূল কংগ্রেস ব্যবহার করে, বাংলার মানুষ ব্যবহার করে, জয় বাংলা বলে। এই জয় বাংলাকে নিয়ে অনেকে বলেছিল বাংলাদেশিদের কথা বলছে তৃণমূল কংগ্রেস, তাই জয় বাংলা তৃণমূল কংগ্রেস বলছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত বছর 21শে জুলাই বলেছিলেন, তারিখ, সময়, সাল লিখে রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বিজেপির নেতাদের দিয়ে জয় বাংলা বলাবেন।
আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, 21শে জুলাই 2025, 26শে জয় বাংলা বলাবো। না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।
তো আমরা ভাবিনি এত তাড়াতাড়ি ব্যাপারটা হবে, কিন্তু ব্যাপারটা তো হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জয় বাংলা বিজেপির নেতারা বলবেন, আর বিজেপির এমনি সেমনি আটানা চারানা আলুর চোকলা পটলের চোকলা নেতা নয়, নবনির্বাচিত সর্বভারতীয় সভাপতি তিনি বললেন,
জয় বাঙ্গাল, জয় বাঙ্গাল।
আমরা সবাই জানি যে বাংলার মানুষ কি করতে পারে। বাংলার মানুষ তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় বলিয়ে ছাড়লো জয় বাংলা। তাই আমিও বলি, আপনারাও বলুন, জয় বাংলা।